যুবকদের জন্যই কথাটা আমি টার্গেট করে বলতেছি, কারণ যৌবনটা খুব দামি জিনিস। সারা জীবন ঘুষের চাকরি করছে, ঘুষ খাচ্ছে, সাততলা বাড়ি বানাচ্ছে, এখন চাকরি শেষ হলে ওই বুড়া তওবা করতেছে, আল্লাহ আমি আর ঘুষ খাবো না, আল্লাহ আমি আর ঘুষ খাবো না। আল্লাহ কয় তোর চাকরি আছে? চাকরি যতদিন ছিল ততদিন তওবা করিসনি, চাকরি গেছে তওবা করতেছিস। বুড়া হয়ে গেছে, লড়বার পারে না, ওই এখন বলতেছে আমি আর চুরি করবো না আল্লাহ। আল্লাহকে তুই হাঁটতে পারিস না রে শয়তান, তুই চুরি করবি কেমনে? এই জন্যে সব বয়সে তওবা, সব বয়সে ফিরে আসা আল্লাহ পছন্দ করে না। যৌবন বয়সে ভুল পথ থেকে সঠিক পথে আসা লাগবে। জোরে কোন কথা ঠিক না? হ্যাঁ, যখন হচ্ছে চামড়া ঢিল, আল্লাহর সাথে দিছে মেয়ে। এখন বুড়াগুলো মসজিদে নামাজ পড়ার যায়, যায় গল্প করে, ছেলেগুলো সব খারাপ হয়ে গেছে, নামাজ পড়ে না। জুম্মার দিনে মসজিদে আসে, সবার শেষে আগেই বার হয়ে যায়। তুমি যখন যুবক ছিল তোমার খবর কি? বুড়া বলতেছে আমি যা খারাপ আসলো ভাই। তার মানে বোঝা গেল যৌবন বয়সটা আল্লাহ যেমন পছন্দ করে, শয়তানও তেমন নষ্ট করার চেষ্টা করে। ধরে কোন ঠিক কি না? তাই যুবকদেরকে টার্গেট করে আমি কথাটা বলবো। পর্দার অন্তরালে আমার যে সমস্ত যুবতী মা আছে তাদেরকেও লক্ষ্য করে কথাটা বলা লাগবে। যুবক আর যুবতী ভালো, সব ভালো হয়ে যাবে, ঠিক কিনা কন? এই দুই পুচকে লাভ উঠল, এই বয়সটা হলো নষ্ট করার বয়স। এই জন্য তো রাসূল বলেছে সাত বছর থেকে, কয় বছর? সাত বছরের তালিম দাও। সাত বছরে কিসের তালিম দাও? নামাজের তালিম দাও। আর দশ বছর থেকে পড়বার না চাইলে ঘাড় ধরে।
বের করে দাও।
ওর বয়স কত? ওই দুটার বয়স কত?
ওই সাতের উপর গেছে।
তো এখনই তালিম দেওয়া লাগবে, ওদেরকে উঠতে দেওয়া যাবে না। জোরে কোন কথা ঠিক কিনা? ঠিক বলে? হ্যাঁ, ওরা বাইরে যায় কি করবে রাত এগারোটার সময়? এই দুই ফুচকে তোরা যে উঠছিলি, তোরা বাইরে যায় কি করবি রে? হ্যাঁ, খুব খেয়াল করবেন। তাহলে সুন্দর আমল আমরা করতে চাই, সুন্দর আমল করতে একটা পরিবেশ লাগবে। সেই পরিবেশ আমাদের বাংলাদেশত। আপনারা শূন্যস্থান পূরণ করেন না কেন? আমি যখন থামবো পরকার কথা আপনারা বলবেন। সেই পরিবেশ আমাদের বাংলাদেশে নাই। এখন এই পরিবেশ যদি তৈরি করবার চাই, তাহলে ডক্টর কামালের সংবিধান দেওয়া হবে না। ডক্টর কামালের সংবিধান দিয়া বাংলাদেশে জালেম বাড়তেছে, জুলুম বাড়তেছে, আর ভালো মানুষগুলো নির্যাতন হচ্ছে।
বিচারের নামে অবিচার চলতেছে, ঠিক কিনা বলেন? আলেমদেরকে কোর্ট কাছারিতে বেশি ঘুরতে হচ্ছে, আর চোর ডাকাত বাড়া খালি মশান মারতেছে। মসজিদের দরজায় দুই চোর দাঁড়ায় বলতেছে, ভালো জুতাগুলো সব ভিতরে গেছে রে, হায় হায় আমাকে ভয়ে একটা জোড়াও জুতা ভালো নাই। দুই চোর মশান মারতেছে, কি হলো? আচ্ছা পড়ুক। দুই চোর মশান মারতেছে যে আমাকে ভয়ে সব ভালো জুতা মসজিদের মধ্যে ঢুকছে। ভালো মানুষ হলো পাঁচশো জন, চোর হলো কয়টা? দুই জনে মশান মারতেছে আমাকে ভয়ে। আসলেই তাই, আপনার জুতা কার ভয়ে ভিতরে নিয়ে গেছেন কন্ত?
চোরের ভয়ে।
মানুষের আইন যখন সমাজে চলবে তখন চোর ডাকাতের মশান বাড়বে, জোরে কোন কথা ঠিক? আর আল্লাহর কোরআন আইন যখন সমাজে চালু হবে, গোটা সমাজে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে চোর খুঁজে পাওয়া যাবে না। জোরে কথা কন না কেন? তাহলে আপনারা খালি কোরআনের ওয়াজ শুনবেন না এই কোরআনকে গ্রহণ করার চেষ্টা করবেন? কেন বা তুই এত ঘন ঘন এসেছিস কেন? কি সমস্যা কি? ও তুই প্রজেক্টর চালাচ্ছ? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ প্রজেক্টরের মাধ্যমে মেয়েরা দেখতেছে, বুঝছেন না? আর আবার খালি শোনাতে খুশি না, একটু দেখবারও চায়। এক জায়গায় প্রজেক্টর দেয়নি, মেয়েরা সেই গরম, টাকা নেবার আসিস তো। তাহলে আপনারা কি বুঝলেন? পরিবেশ যদি ভালো করতে চাই, মানুষের আইন দেওয়া হবে না, আইন লাগবে কার? আপনারা বলেন তো, এই কোরআন খালি তেলাওয়াতের কিতাব না আইনের কিতাব?
আইনের
কিসের কিতাব? আইনের কিতাব। এই কিতাবটা কেমন? এই কিতাবটা কেমন এইটা আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য সূরা মুলকের দুটো আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করতেছি। কারণ সারা জীবন শুধু কোরআন শুনলে হবে না, বাস্তবে আল্লাহর কোরআন হামাকরক দেখা লাগবে।
ঠিক
দেখার দরকার আছে না নাই?
আছে।